বেকিংয়ের কাজগুলো বরাবরই আমার খুব পছন্দের, আর যে কোনো ধরনের বেকারি স্টাইলের নাস্তা, কেক, এই ধরনের জিনিসগুলো বানাতে খুবই মজা লাগে আমার কাছে, কারণ একদম পারফেক্টলি হয় সব কিছু আলহামদুলিল্লাহ। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা, আশা করছি আছেন। আমার আজকের রেসিপিটা যদি পছন্দ হয় প্লিজ একটা শেয়ার করে রেখে দিবেন টাইম লাইনে, কারণ আজকের রেসিপিটা পছন্দ করবেন এরকম মানুষ একদমই নেই, কারণ চকলেট সবাই খুবই পছন্দ করে, আর চকলেট কেক হলে তো সবাই একদম চেটে পুটেই খায়। তো প্রথমে নিয়েছি আমি হাফ কাপ চিনি, সাথে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, সাথে হচ্ছে দুইটা ডিম, আর এই সবগুলো একসাথে মিক্স করে আমি বিট করে নিচ্ছি হ্যান্ড বিটারের সাহায্যে। আপনারা যদি হ্যান্ড উইস্কের সাহায্যে করতে চান সেক্ষেত্রে একটু সময় বেশি লেগে যাবে। তো যদি এই হ্যান্ড বিটার অ্যাভেলেবেল না থাকে, ব্লেন্ডার সব কিছু একসাথে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবেন, সেক্ষেত্রে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে, সময়টাও কম লাগবে। তো ভালো করে বিট করার পরে এখানে যেহেতু ডিমের ফোমিং করার কোনো প্রয়োজন নেই, তারপরে আমি দিয়ে দিচ্ছি শুকনো উপকরণের মধ্যে দিয়েছি ময়দা এক কাপ থেকে কম, মানে প্রায় তিন টেবিল চামচের মতো ময়দা কম দিবেন, মানে এক কাপ মেজারমেন্ট করার পর তিন টেবিল চামচের মতো ময়দা উঠিয়ে রাখবেন। তারপর দিয়েছি আমি এখানে তিন চামচ পরিমাণ কোকো পাউডার এবং এক টেবিল চামচ বেকিং পাউডার। এটি স্কিপ হয়ে গেছে, বেকিং পাউডারটা অবশ্যই ব্যবহার করতে হবে। তো দেওয়ার পরে সব কিছু শুকনো উপকরণ ভালো করে মিক্স করে ফেলেছি। এখানে যদি আপনাদের মনে হয় ময়দার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, ডোটা একটু টাইট লাগছে, সে পর্যায়ে তিন থেকে চার টেবিল চামচের মতো লিকুইড মিল্ক এখানে অ্যাড করে ব্যাটারটা একদম স্মুথ করে নিতে পারেন। মানে একদম বেশি লিকুইড করতে যাবেন না, এরকম একটা টেক্সচার আসলে ব্যাস রেডি হয়ে যাবে। এবার আমি যে মোলটাতে সেট করছি, প্রথমে সেখানে বেকিং পেপার দিয়ে ভালো করে অয়েল ব্রাশ করে দিয়েছি। আর এর পাশাপাশি আমি যেটা করেছি, আজকে কেকটা আমি ওভেনে তৈরি করছি। ওভেনটা দশ মিনিটের জন্য আমি প্রিহিট করে রেখেছিলাম। আর আপনারা যদি চুলায় রেডি করেন সেক্ষেত্রে একটা অবশ্যই সিলভারের প্যান ব্যবহার করবেন, সিলভারের ঢাকনা সহ। সেক্ষেত্রে কেকের কালার এবং ভিতরে খুব সুন্দর করে রেডি হয়ে যায় আর কি। তো সেক্ষেত্রে কিন্তু চুলাতেও সেমভাবে প্যানটা আপনি দশ মিনিটের জন্য প্রিহিট করে রাখবেন, যেরকম আমি ওভেনটা করে রেখেছিলাম। তো ওভেনটা আমি সেট করে দিয়েছি এখানে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে দিয়েছি এবং বেকিংয়ের জন্য টাইম দিয়েছি প্রায় বিশ মিনিটেরও একটু বেশি, মানে পঁচিশ মিনিটের মতো। এর মধ্যেই কিন্তু কেকটা ফুলে ডাবল হয়ে গেছে এবং উপরে যে রডগুলো থাকে ওভেনের, ওইটার পাশে লেগে যাওয়ার কারণে হালকা একটু উপরে পুড়ে গেছে। মানে এটা এত ফ্লাফি হয়ে গিয়েছিল যে পুরো একদম রডের সাথে লেগে গিয়েছে। তো যাই হোক, কেকটা বের করে আমি একদম গরম থাকা অবস্থায় ভালো করে ঢেকে দিলাম যেন একদম সফট থাকে। তো ভালো করে সফট করার পর এবং ঠান্ডা করার পর মোল্ড আউট করে নিতে হবে। আর মোল্ড আউট করে এবার পিস পিস করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, বা নর্মালেও দুই দিন কিন্তু ভালো থাকে অনায়াসে, তারপরে ফ্রিজে রেখে দিতে পারেন। আর এটা যে কোনো সময় আসলে বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে, যে কোনো টাইমে আপনারা গেস্টকেও সার্ভ করার জন্য আগের দিন রাতে যদি বানিয়ে রাখেন খুব সুন্দর করে কিন্তু একটা আলাদা নাস্তার আইটেম হয়ে যায়। সো আশা করি ভালো লাগবে আপনাদের। আসসালামু আলাইকুম।